নমস্কার, Amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
ও রামকৃষ্ণ মঠের আদি কথা। স্বামীজির বিদেশ যাত্রার পরই মঠ জীবনে কিছুটা ঢিলেঢালা ভাব এসে গিয়েছিল। ছাব্বিশে জুন স্বামী সচ্চিদানন্দজি দীনু মহারাজ, স্বামী বিরজানন্দজি, স্বামী বিমলানন্দজি ও ব্রহ্মচারী হরেন্দ্র মায়াবতীর উদ্দেশ্যে যাত্রা করেন। আঠেরোই ফেব্রুয়ারি উনিশশো এক তারিখে দীনু মহারাজ মায়াবতী থেকে ফিরে আসেন এবং স্বামীজি Belurmath এ পাঁচই ফেব্রুয়ারি উনিশশো এক তারিখে তাকে মন্ত্র দীক্ষা দান করেন, কৃপা করেন। ইনি পরে মায়াবতীতে অন্যতম কর্মী রূপে যোগদান করেন। তবে দুজন স্বামী সচ্চিদানন্দজি ছিলেন। প্রথমজন দীনু অর্থাৎ বুড়ো বাবা এবং দ্বিতীয়জন মতি মহারাজ। এক্ষেত্রে সম্ভবত মতি মহারাজের কথাই বলা হয়েছে। পয়লা জুলাই থেকে মঠে আবার নিয়মিত শাস্ত্রাদির ক্লাস ও যথারীতি প্রশ্নোত্তরের আসর ইত্যাদি চালু হয়। কিন্তু নানান অজুহাতে পড়াশোনা মাঝে মাঝেই বন্ধ থাকে। স্বামী সারদানন্দজি তরুণ মঠবাসীদের নিয়ে বসেন, তাদের আধ্যাত্মিক তথা দৈনন্দিন জীবনের সমস্যাদি নিয়ে আলোচনা করেন।
এবং নতুন নতুন কর্মসূচি গ্রহণ করেন। মাঝে মাঝে বেশ কয়েক মাস সারা রাত ধরে প্রায় রাত্রি এগারোটা থেকে ভোর পাঁচটা অবধি ঠাকুর ঘরে পালাক্রমে জপ ধ্যানের কর্মসূচি চালু হয়। প্রসঙ্গত উল্লেখ্য, আজও ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে শনি রবিবার করে একটি জপযজ্ঞের অনুষ্ঠান হয়ে থাকে। উনিশশো খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে খেলার মাঠ তৈরি হয়ে যায়। ফুটবল খেলা আরম্ভ হয়। আমগাছতলায় প্যারালাল বার বসানো হয়। নিয়মিত শারীরিক ও ব্যায়ামের চর্চাও হতে থাকে। কখনো কখনো রাত্রে ধুনি জ্বালিয়ে তার চারপাশে বসে তারা ধ্যান করতেন। বর্তমানে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রেও একটি ব্যায়ামাগার, যাকে আধুনিক ভাষায় জিম বলে থাকে, সেই ব্যায়ামাগার আছেন, সেখানে শারীর চর্চা করতে পারেন। এছাড়া খেলার জন্য ভলিবল খেলার মাঠ এবং ব্যাডমিন্টনের কোর্ট আছে। স্বামীজির দীর্ঘদিনের অনুপস্থিতি মঠজীবনের ওপর যে প্রভাব ফেলেছিল তা সুস্পষ্টভাবে বোঝা যায় স্বামী প্রেমানন্দজির লেখা দুটো চিঠি থেকে। দুটো চিঠি স্বামী রামকৃষ্ণানন্দজিকে লিখিত। উনিশশো খ্রিস্টাব্দের এপ্রিল মাসে লেখা সেই চিঠির একাংশ এরকম: শ্রী শ্রী প্রভুর পূজা আমাকেই করিতে হয়, যদি কোথাও যাই খোকা করে। সুবোধানন্দজি, আগে যেরূপ ছিল এখন তার চেয়ে কিছু বদলেছে। বিবাদের ভয়ে বেশি টানাটানি করি না। রাখালের জ্বর হয়েছিল, এখন ভালো আছে। শরতের রক্ত আমাশয় সারেনি। সান্ডেল প্রতি শনিবারে আসে, হিসাবপত্র দেখে সব বন্দোবস্ত করে।
আব্দুল প্রভৃতি প্রায় আসে না। পূর্বে এখানে লোকে এলে শান্তি পেত, এখন তার উল্টো। কত নিয়ম কানুন, যদি একবার আসো সব দেখে যাও। কত ভয়ে যে থাকি কি বলিব। আজকাল আলু ছাড়া তরকারি কিনতে হয় না, বরং বিলানো চলে। পূজনীয়া শ্রী মাতা ঠাকুরানী এখন জয়রামবাটিতে, মধ্যে তার কলেরা হয়েছিল, এখন ভালো আছে। এই হচ্ছে চিঠির একাংশ। সেই প্রাচীন পন্থীর মতো নিয়ম কানুনের একটু বেশি ডরাই, কিন্তু স্বামীজি নিয়ম করেছেন, কি করা যায়। স্বামীজির বিদেশ থেকে প্রত্যাবর্তনের চার দিন আগে লেখা স্বামী প্রেমানন্দজির চিঠির একাংশ এরকম। পরম পূজনীয়া শ্রী শ্রী মাতা ঠাকুরানী পাঁচ সাত দিনের মধ্যেই বোধহয় কলিকাতায় আসিবেন। শ্রীমান স্বামীজি এখন কনস্ট্যান্টিনোপলে আছেন। শ্রীযুক্ত রাখাল ভায়ার শরীর অসুস্থ, হয় পেট খারাপ নয় সর্দি, একটা না একটা আছেই। কোথাও যাওয়ার ভারী ইচ্ছা ও দরকার, কিন্তু যাওয়ার জো নেই মকদ্দমার জন্য। রাখাল এই নিয়ে ব্যস্ত। তারকদা তেরো মাস দার্জিলিংয়ে কাটিয়ে এখানে মাসাধিক হলো আছেন। আর এলাহাবাদ নাগপুর ঘুরে হরিপ্রসন্ন পৌঁছেছে। গোপালদা আজ তিন দিন হলো দ্বারকা দর্শনে করতে গেছেন। খোকা গঙ্গা তা স্বামী অখণ্ডানন্দজির কাছে ভাবদায় আছে। আর এদিকে স্বামী সারদানন্দজি বিশে নভেম্বর উনিশশো খ্রিস্টাব্দে তাঁর পিতৃব্য ঈশ্বরচন্দ্র ভট্টাচার্যের নিকট অভিষিক্ত হয়ে কলিকাতা থেকে তন্ত্রমতে সাধন ভজনে নিযুক্ত হয়েছিলেন। এই কালে স্বামী নিরঞ্জনানন্দজি দীর্ঘকাল অসুস্থ হয়ে পড়েছিলেন। এখানে একটি উল্লেখযোগ্য বিষয়, আমরা লীলা প্রসঙ্গকার স্বামী সারদানন্দজি মহারাজের জীবনে তিনি ঠাকুরের এই জীবন কাহিনী যখন লিখছেন তার পূর্বেই তিনিও কিন্তু মাতা ঠাকুরানীর আশীর্বাদে তন্ত্রমতে এই সাধন ভজনে সিদ্ধ হয়েছিলেন এবং পিতৃব্য ঈশ্বরচন্দ্র ভট্টাচার্যের কাছে তন্ত্রমতে দীক্ষিত হয়েছিলেন। অর্থাৎ তিনি যে লিখেছেন যা যা ঠাকুর এবং তার নিজ অভিজ্ঞতার আড়ালে, অভিজ্ঞতার মধ্য দিয়ে, এ বিষয়ে কোনো সন্দেহই নয়। এমনকি তিনি এই সংক্রান্ত একটি বইও লেখেন পরবর্তীকালে, সম্ভবত লেকচার দেন, সেটি বই হিসাবে পরবর্তীকালে উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত হয়। স্বামীজি বোম্বে এক্সপ্রেসে কলকাতায় এসে মঠে হঠাৎ পৌঁছান রবিবার নয় ডিসেম্বর উনিশশো তারিখে, উনিশশো সাল। ইতোমধ্যে স্বামীজির স্বাস্থ্যের কিছু উন্নতি হলেও তার মনোজগতে উপস্থিত হয়েছিল বিরাট পরিবর্তন। মিস ম্যাকলাউডকে লেখা তার আঠেরোই এপ্রিল উনিশশো তারিখের চিঠির একাংশ এরকম: জো, আমি এখন সেই আগেকার বালক বই আর কেউ নই, যে দক্ষিণেশ্বরের পঞ্চবটী তলায় রামকৃষ্ণের অপূর্ব বাণী অবাক হয়ে শুনত আর বিভোর হয়ে যেত। বন্ধন সব খসে যাচ্ছে, মানুষের মায়া উড়ে যাচ্ছে, কাজ কর্ম বিস্বাদ বোধ হচ্ছে। Belurmath এর Belurmath এর সম্পত্তি একটা ট্রাস্ট গঠন করে ব্রিটিশ কনসালের অফিসে সই করার পর তিনি নিবেদিতাকে পঁচিশে আগস্ট উনিশশো সালে লেখেন, এখন এই ভেবে আমার আনন্দ হচ্ছে যে আমার মাথা থেকে একটা মস্ত বোঝা নেমে গেল। বলাই বাহুল্য, স্বামীজির মধ্যে নির্বেদের ভাব প্রবল হয়ে উঠলেও মঠবাসীগণ সর্বদাই তাঁর মুখাপেক্ষী হয়েই থাকতেন। প্রত্যাবৃত্ত স্বামীজি জানতে পারলেন যে মায়াবতীতে কাপ্তেন সেভিয়ার আঠাশে অক্টোবর উনিশশো সালে মৃত্যুবরণ করেছেন।
মিসেস সেভিয়ারকে সান্ত্বনা দানের জন্য স্বামীজি মায়াবতী যাওয়ার জন্য প্রস্তুত হন। সাতাশে ডিসেম্বর স্বামীজি যাত্রা করার পূর্ব পর্যন্ত দলে দলে ভক্ত, অর্থাৎ এন্টালির দল, বলেনের দল, বরাহনগর, বাগবাজার, বউবাজারের ভক্তগণ এবং অন্যান্য লোক স্বামীজিকে দেখার জন্য প্রায় মঠে আসেন। স্বামীজি একদিন সকাল সাড়ে এগারোটা পর্যন্ত গানের পর গান গেয়ে সবাইকে চমৎকৃত করেন। ইতোমধ্যে স্বামীজি একদিন স্থানীয় মধ্য ইংরেজি বিদ্যালয়ে পারিতোষিক বিতরণ সভায় শিক্ষা সম্বন্ধে একটি মনজ্ঞ ভাষণ দেন। এই ভাষণের বিস্তৃত বিবরণের জন্য আমরা বিবেকানন্দ ইন ইন্ডিয়ান নিউজ পেপার, যা আঠারোশো তিরানব্বই থেকে উনিশশো দুই এ উল্লিখিত the Indian Mirror, February fifteen nineteen hundred one দ্রষ্টব্য। পূর্বে উল্লিখিত যে দলিল, সেই দলিল স্বামীজি কর্তৃক স্বাক্ষরিত হয়েছিল তিরিশে জানুয়ারি উনিশশো এক সালে। স্বামীজি কনস্ট্যান্টিনোপলে যে তিনটি বক্তৃতা দেন তা ইন্ডিয়ান মিশন বারোই বারো ডিসেম্বর উনিশশো সালে প্রকাশিত। মঠে প্রত্যাবৃত্ত স্বামীজি কাজকর্ম থেকে ক্রমেই নিজেকে গুটিয়ে নিচ্ছিলেন। নতুন ট্রাস্ট did অনুযায়ী স্বামীজি নিজে সব দায় মুক্ত হয়ে স্বামী ব্রহ্মানন্দজিকে অধ্যক্ষ ও স্বামী সারদানন্দজিকে সম্পাদক রূপে নির্বাচিত করেন। পূর্ববঙ্গ ও আসাম পরিভ্রমণের পর জনসভায় বক্তৃতা দেওয়া তিনি বন্ধ করে দেন। আগস্ট মাসে কয়েকদিনের জন্য তিনি দার্জিলিংয়ে যান। মঠে দুর্গাপূজা, কালী পূজা ইত্যাদির প্রচলন করেন। সাঁওতাল দিন মজুরদের যত্ন করে একদিন খাওয়ান। বুদ্ধগয়া ও কাশী হয়ে স্বামীজি মঠে ফিরে আসেন আটই মার্চ উনিশশো দুই সালে। স্বামীজির মন আরো অন্তর্মুখী হয়ে ওঠে। মিসেস বুলকে একটি চিঠিতে লেখেন, আমার জীবনে এর চেয়ে স্পষ্টতরভাবে জগতের নিষ্ফলতা কখনো অনুভব করিনি। ভগবান সকলের বন্ধন মোচন করুন, সকলেই মায়ামুক্ত হোক, এই আমার চির প্রার্থনা। স্বামীজি লীলা সংবরণের জন্য প্রস্তুত। একদিন মিস ম্যাকলাউডকে স্বামীজি বলেন, আমার যা দেওয়া ছিল তা দিয়ে ফেলেছি, এখন আমাকে যেতেই হবে। ম্যাকলাউডের প্রশ্ন, যাবেন কেন? স্বামীজি বলেন, বড় গাছের ছায়া ছোট গাছগুলোকে বাড়তে দেয় না, তাদের জায়গা করে দেওয়ার জন্য আমাকে যেতেই হবে।
এদিকে তার জীবিতকালের শেষ দিনগুলি সম্পর্কে স্বামী সারদানন্দজির একটি চিঠিতে লিখেছিলেন, মঠের সমস্ত দেখাশোনা তিনিই করতেন ও ছেলেদের পড়াশোনার ভারও তিনি নিয়েছিলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। রামকৃষ্ণার্পণমস্তু।